আসসালামু আলাইকুম। আবারও সফলতার গল্প নিয়ে হাজির হয়েছি আমি জামিল আহমেদ আপনাদের সামনে। আমার সামনে বসে আছেন আমাদের সেই প্রাণপ্রিয় মুখ দেওয়ান সাহেব, যার রেজাল্ট আপনারা নিশ্চয়ই জানেন এবং দেখতেই পাচ্ছেন। উনি গত 24 জুলাই CD IELTS এ এক্সাম দিয়ে তিনি 8 পেয়েছেন। আমরা ওনার মুখেই শুনবো ওনার সফলতার গল্প এবং ওনাকেই জিজ্ঞেস করবো। সো দেওয়ান সাহেব, how you?
I'm good, sir. How are you?
I'm good, আলহামদুলিল্লাহ। তো ফিলিং কেমন <laughs> এই রেজাল্টটার?
জি, অনেক ভালো। মানে কিছু কিছু মডিউলে যেটা আমি এক্সপেক্ট করিনি এর চেয়ে বেশি রেজাল্ট উঠছে, আর কিছু কিছু মডিউলে যেটা আমি এক্সপেক্ট করছি এর চেয়ে লোয়ার রেজাল্ট।
ওকে ওকে, একটু কম ল চলে আসছে। ওকে, নাইস। আচ্ছা, প্রথমে একটু ফ্যামিলি নিয়ে আলোচনা করি।
জি,
আপনার ফ্যামিলি কোন জায়গা থেকে আসছে?
আমরা আসছি দোয়ারা বাজার থেকে।
দোয়ারা বাজার থেকে, সুনামগঞ্জের ছেলে।
জি।
ওকে, তো আঙ্কেল আন্টি রেজাল্ট দেখে কি অবস্থা আর কি?
ওনারা অনেক খুশি।
আচ্ছা, আপনি তো CD IELTS exam দিয়েছেন এবং দিয়ে 8 পেয়েছেন।
জি।
আমি বলবো যে আপনি সামান্য কিছু শেয়ার করেন যে CD IELTS এক্সামটা কেমন কঠিন ছিল বা আপনার জন্য, বা কি মনে করেন আগামী স্টুডেন্টদের জন্য।
CD IELTS যে এক্সাম দিছি আমি, এটার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এটা যেগুলো মক দিছি আমি এর আগে, CD IELTS based mocks যেগুলো ছিল, এগুলো থেকে অনেক ইজিয়ার ছিল বা একটু ইজিয়ার ছিল অ্যাটলিস্ট, কারণ কোয়েশ্চেন গুলো ইজিয়ার ছিল, লিসেনিংও ইজিয়ার ছিল, রিডিংও ইজিয়ার ছিল।
হুম হুম
আর CD IELTS এর যে পার্থক্যটা মানে পেপার বেসড এর সঙ্গে, এটা অনেক বেশি না, জাস্ট কম্পিউটারটা ইউজ করা লাগে।
হুম।
আর যদি কোনো প্রবলেম হয়, এটা আপনার ব্রিটিশ কাউন্সিলে বা আইডিবিতে দেখা দেদিবে যে কিভাবে এই জিনিসটা সলভ করা লাগবে।
ওকে, নাইস। মানে যারা এক্সাম নিবে তারাই দেখা দেয় নর্মালি, এখানে ইনস্ট্যান্ট দেখা দেয়।
জি।
চমৎকার, এটা চমৎকার। তো আপনি মনে করেন যে আগামী যারা স্টুডেন্ট যারা আছে, তারা CD IELTS ভয় পাচ্ছে, তারা ইজিলি এক্সাম দিতে পারে?
আমি এক্সপেক্ট করবো, জাস্ট হচ্ছে যে কয়েকটা মক দিয়ে দিলে, কম্পিউটার বেসড মক বা একটু প্র্যাকটিস করে নিলে কম্পিউটারের মধ্যে, I guess এটা ইজিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, সুপার সুপার সুপার। আপনার কোন মডিউলে কত ছিল একটু বলবেন কি?
জি, আমার রাইটিং আছে 6.5, স্পিকিং এ 7, লিসেনিং এ 8.5 আর রিডিং এ 9।
ওকে, সুপার সুপার, 9 ছিল, 9 ছিল, সুপার।
জি।
তো অনেকেই ভয় পায় যে লিসেনিং এ নিয়ে, লিসেনিং এ সময় থাকে না, লিসেনিং এ কেমনে আনসার দিব। আপনি কি এটা নিয়ে একটু ব্যাখ্যা করবেন প্লিজ?
লিসেনিং এ মানে আমার ক্ষেত্রে যদি আমি বলি, আমি যেহেতু ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে, আমার লিসেনিংটা কোপ আপ করতে এত এত কষ্ট হয় নাই, যেহেতু আমি মানে ইংলিশ ফিল্মস বা ইংলিশ সিরিজ বা ইংলিশ শুনতে শুনতে অভ্যস্ত।
হুম ওকে ওকে ওকে
তো এই জন্য এত বেশি প্রবলেম হয় নাই। বাট আমি বলবো যে যারা লাইক লিসেনিং ভালো করার জন্য কয়েকটা কিওয়ার্ড আছে যেটা মার্ক করে রাখলে ভালো হয়, যে যখন এই কিওয়ার্ডটা চলে আসবে বা এরকম কিছু চলে আসবে, তখন মানুষ এটা আন্দাজা পেয়ে যায় এখন আমি উত্তরটা পেয়ে যেতে পারি।
হুম হুম okay, super super, thank you very much. আচ্ছা দেওয়ান সাহেব, আপনার নেক্সট প্ল্যান কি?
নেক্সট প্ল্যানটা হচ্ছে আমি অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ বিদেশের জন্য।
ওকে,
So let's see.
কোনো dream country?
Dream country আসলে ডিপেন্ড করবে স্কলারশিপের উপর বা ফান্ডিং এর উপর ইনশাল্লাহ।
ওকে ওকে, আচ্ছা, ডেফিনেটলি ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
Okay, thank you very much. সামান্য একটা মেসেজ আগামী ভবিষ্যতের জন্য আপনি বলতে পারেন চাইলে প্লিজ।
আর সত্যি কথা বলতে গেলে, লাইক, আমার থেকে I guess অন্যান্য যারা যারা আছে, যারা বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, তারা আমার থেকে I guess ভালো অ্যাডভাইস দিতে পারবেন কম্পারেটিভলি। বাট আমি যদি, মানে, আমার যদি বলা লাগে, আমি বলবো যে আমি যখন হেক্সাসে ছিলাম, আর জামিল স্যার ছিলেন, অন্য একজন জামিল স্যার ছিলেন, উনি আমাকে বলতেন যে প্র্যাকটিস করার জন্য। ক্যামব্রিজের অনেক বই আছে, এগুলো প্র্যাকটিস করতে করতে I guess অনেক ইজিয়ার হয়ে যায় এক সময় গিয়ে। সো এটাই বলবো প্র্যাকটিস করার জন্য, as much as we can.
Thank you দেওয়ান সাহেব। আপনার এই চমৎকার সাফল্যের জন্য আমরা হেক্সাস আম্বরখানার পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা, শুভকামনা। আর আপনার ভবিষ্যৎ আরো সুন্দর হোক, আরো উজ্জ্বল হোক। আপনি ভবিষ্যতে যা যা চান, তা যেন পেয়ে যান, আল্লাহর কাছে সেই দোয়া করি। হেক্সাস আম্বরখানার পক্ষ থেকে আমরা বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো সাফল্য গাথা, কোনো স্টোরি নিয়ে, গল্প নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।